হরে কৃষ্ণা আজকে আমরা বরথুনি একাদশীর মাহাত্ম শ্রবণ করব একাদশী পালন করলে সকল প্রকার পাপ দূর হয় এবং জমজাতনা থেকে পরিত্রাণ পাওয়া যায় একাদশীর দিনে অন্যের মধ্যে পাপ অবস্থান করে তাই এই দিন যদি আমরা অন্য ভোজন করি তাহলে গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করি সেই জন্য প্রত্যেক ব্যক্তির কর্তব্য এই মনুষ্য জন্মকে সার্থক করে তুলতে আমাদের সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত আমি রেবতী সুমুখী দেবীদাসী মায়াপুর ফ্যামিলি থেকে ভিডিওটি শুরু করার আগে আমার সকলের কাছে অনুরোধ কৃপা করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি এবং অনেক কিছু আপনাদের জানার সুযোগ করে দিতে পারি আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না চলুন আজ আমরা বরুথিনী একাদশীর মাহাত্ম শ্রবণ করি বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনি নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধাতা ও ধুমধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরথুনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহকাল ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নৃপশিষ্ট অশ্বদান অশ্বদান অপেক্ষায় গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে বলে থাকেন স্বয়ং ভগবান গো অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরিথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং স্বয়ংচিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুতক্রিয়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্যা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা একাদশী দিনে বর্জনীয় কাঁষার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যাভাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে হে রাজন এই বিধু অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যাতনা থেকে জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গ্রদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় তো দেখলেন তো একাদশী ব্রত পালন করলে কত কত বেশি লাভ হয় তাই আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং সকল পাপ থেকে মুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যান হরি বল হরি কৃষ্ণা